এই দিক দিয়ে এখন সুলতান যাবে ভিড় কেমন দেখতে পাচ্ছেন তারা সবাই সুলতানকে দেখতে এসেছেন তার প্রবেশকৃত প্রতিটি শহর বন্ধ করা হয়েছে অজস্র মানুষ এসেছেন ব্রুডাইয়ের দক্ষিণে অবস্থিত শহরটির প্রায় সব মানুষই এসেছেন আমরা এখন মালয়েশিয়ার সীমানার কাছে এটি এমন এক দেশ যার নামের সাথে অনেক গল্প জড়িয়ে আছে তিনি হেলিকপ্টার থেকে নামছেন স্বর্ণখচিত মসজিদ থেকে শুরু করে সুলতান প্যালেসে অভিবাদন জানায় কিভাবে দেখুন সুলতানের জন্য একদম উপযুক্ত ইনি হলেন সুলতান হাসান আল বোলকিয়া জনগণের সাথে সেলিব্রেট করছেন পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি তার পুত্র মতিন তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় কিন্তু প্রশ্ন হল দেশটি কতটা ধনী তেল এবং গ্যাস আজ আমরা এক বিস্ময়কর দেশে এসেছি ব্রুনাই শান্তির নিবাস দক্ষিণ পূর্ব এশিয়াতে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দ্বীপে সিঙ্গাপুরের মতো সাজানো এক দেশ এবং দুবাইয়ের মতো এর সুলতান সুলতানের প্যালেস পৃথিবীর অন্যতম ধনী দেশগুলোর একটি বন্ধুরা অবশেষে আমরা ব্রুনাইয়ে পৌঁছেছি এটি পৃথিবীর ধনী দেশগুলোর একটি যার নামের সাথে অনেক পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে এটি সরিয়া ভবন দুই হাজার সাল থেকে তারা ইসলামী সরিয়া অনুযায়ী চলে পশ্চিমা দেশে এটি বেশ আলোচিত ঘটনা এখানে ভিসা পেতে তিন মাস লাগে তাই আমি একটি ট্রানজিট ভিসা নেওয়ার চিন্তা করি এটি আমি বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাই ব্রুনাই আমাদের বন্ধু আহমেদের সাথে আমরা মাত্র ব্রুনাইয়ে এসেছি আপনি জন্য জন্য দিনের দৃশ্য দেখার এখন আমরা সুলতানকে সরাসরি দেখতে যাব এখানে খুব নর্মালি তাকে দেখতে পাবেন কারণ তার জন্মদিনে আমরা সবাই এখানে এসেছি পনেরো দিন ধরে তার জন্মদিন উদযাপন হয় এবং পনেরো দিন পুরো দেশে উৎসবের আমেজ থাকে এরকমটি আমি পৃথিবীর আর কোনো দেশে দেখিনি তাই যে কোনো প্রদেশে গেলেই আপনি এই জিনিসটি দেখবেন এবং সুলতান এই দিক দিয়ে যাবে আপনি তার সাথে সাক্ষাৎ করতে পারবেন তো আজকে শহরের সব মানুষ এখানে একত্রিত হয়েছে পুরো দেশে উৎসব চলছে এবং নতুন নতুন মার্কেট খুলেছে হলুদ ব্যানারটি দেখছেন সবগুলো দোকানের সামনে হলুদ ব্যানার টানানো আছে লেখা আছে শুভ জন্মদিন এখানে রাস্তাগুলো বেশ পরিষ্কার এটি যেন সিঙ্গাপুর অথবা দুবাই দেখুন তাদের রাস্তাগুলো পরিষ্কার এবং বেশ উচ্চ মানের এটি একটি উন্নত দেশ তারা এমন একটি ব্রিজ নির্মাণ করেছে যেটি তিরিশ কিলোমিটার লম্বা এবং দুই হাজার উনিশ সালে চালু হয়েছে আপনি মোটেও এর শেষ দেখতে পাবেন না এটি ব্রুনাইয়ের ভেতর দুইটি দ্বীপকে যুক্ত করেছে তবে আল্লাহ এ দেশকে বেশ ভাগ্যবান বানিয়েছেন তিনি তাদেরকে সৌভাগ্য হিসেবে তেল দান করেছেন আমরা এখন সিরিয়া নামক একটি জায়গায় এসেছি এই জায়গায় উনিশশো সালে তারা তেল আবিষ্কার করে আপনি এখন এখানে একটি স্মৃতিস্তম্ভ দেখতে পাবেন দেখুন কি লিখেছে আর রাজ্জাক উনিশশো তারা এখানে একটি মসজিদের ছবি এঁকেছে আরও একটি ছবি এঁকেছে যার নাম পাম্পজ্যাক উনিশশো সালে তারা সেল কোম্পানির মাধ্যমে তেল নিষ্কাশন করে এবং এই দিকে এই স্মৃতিস্তম্ভটি দেখতে পাচ্ছেন যখন তারা এক বিলিয়ন ব্যারেলে পৌঁছালো সেই খুশিতে তারা এটি বানিয়েছে এটি দক্ষিণ চীন সাগরের পাশেই এটি হল এই দেশের মূল উপার্জন উৎস এই ছাড়াও আছে গ্যাস স্মৃতিস্তম্ভের উপরে একটি চিহ্ন আছে যা দিয়ে উন্নতি বোঝায় অর্থাৎ তেলের মাধ্যমে দেশে উন্নতি হয়েছে এই দুটি লাইন দ্বারা তেলের ফ্লো বোঝায় ঘূর্ণাই শান্তির নিবাস আপনি কি গ্যাস স্টেশন সেল সম্পর্কে জানেন একটি তেল কোম্পানি একটি ব্রিটিশ কোম্পানি এটি এ দেশে একমাত্র তেল নিষ্কাশন করে পুরো দেশে একমাত্র গ্যাস স্টেশন কোম্পানি হল শেল বিলিয়ন ব্যারেলের উদযাপন দেশটি খুব ছোট এবং এর দুটো পৃথক অংশ রয়েছে দ্বীপটিকে বলা হয় বর্ণেও পৃথিবীর তৃতীয় বৃহত্তম দ্বীপ Borneo is the third এই দুটি অংশের মাঝে মালয়েশিয়া রয়েছে অন্য পাশে যেতে হলে আপনাকে সীমানা ক্রস করতে হতো তবে দুই সালে তারা একটি ব্রিজ নির্মাণ করে তিরিশ কিলোমিটার লম্বা এক অসাধারণ ব্রিজ শুরুতে ব্রুনাইয়ের সুলতানাত ফিলিপাইন্স ও ভিয়েতনামে এর সাম্রাজ্য ব্যবস্থার বিস্তার ঘটিয়েছিল একই সাথে মালয়েশিয়ারও বড় অংশ আছে তারপর এটি একশো বছরের জন্য ব্রিটিশদের দখলে চলে যায় এবং তারপর গ্যাস আবিষ্কৃত হয় উনিশশো চৌরাশি সালে ব্রিটেনদের কাছ থেকে এই দেশ স্বাধীন হয় এখন এইটুকুই যা বাকি রয়েছে ব্রুনাই দারুস সালাম উনিশশো সালে ব্রিটেনদের কাছ থেকে স্বাধীন হওয়ার মাধ্যমে এই দেশের প্রায় অর্ধ মিলিয়ন মানুষ পৃথিবীতে এক বিষয় তৈরি করে দেয় বিভিন্ন বিষয়ে যেমন সম্পদ এবং প্রাচুর্য সুলতানদের ছেলে এবং মেয়েদের বিয়ের জমকালো অনুষ্ঠানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করা হয় স্বর্ণের প্রতি সুলতানদের আগ্রহ আছে তার ব্যক্তিগত জীবনে তা খুব ব্যবহার করেন তার অধীনে হাজার হাজার ব্যক্তিগত গাড়ি আছে আরও আছে অসংখ্য প্রাইভেট জেট এগুলো স্বর্ণ দ্বারা সজ্জিত এটি যেন সহস্র আরব্য রজনীর এক গল্পের মতো তারপর সুলতান ইসলামী সরিয়া আইন প্রয়োগের চিন্তা করলেন অ্যালকোহলের উপর নিষেধ আরোপ করলেন এই দেশের গল্প স্বর্ণ এবং হীরা দিয়ে খচিত তেল এবং গ্যাস থেকে আসা সম্পদের অনেক গল্প আছে এখানে স্বর্ণ আছে এমনকি প্যালেস গুলো স্বর্ণের যেমন এই প্যালেসটি সুলতানের প্যালেস আসুন বন্ধুরা আমরা প্যালেসটি দেখাই নুরুল ইমান প্যালেস আপনি প্যালেস এর ছবি তুলতে পারবেন একটি চমৎকার প্যালেস এটি আপনি আর কোথাও পাবেন না এর মূল্য হবে অন্তত এক বিলিয়ন চল্লিশ মিলিয়ন ডলার এটি গিনিস রেকর্ডে আছে হ্যাঁ এখানে সুলতান থাকে পৃথিবীর সর্ববৃহৎ আবাসিক প্যালেস এটি সুলতান এবং তার পরিবারের অফিসিয়াল বাসভবন বছরে মাত্র তিন দিনের জন্য খুলে দেওয়া হয় সাধারণ মানুষ যাতে প্রবেশ করতে পারে রমজানের শেষ দিনগুলো বাকি সারা বছর এটি বন্ধ থাকে কারণ সুলতান এখানে থাকে এ এলাকার আয়তন দুইশো হাজার বর্গ এখানে সতেরোশো আটাশিটি রুম আছে একটি ডিনার হল আছে যেখানে পাঁচ হাজার মেহমান আমন্ত্রিত হতে পারে এবং মসজিদে প্রায় পনেরোশো মানুষের জায়গা হবে এবং গ্যারেজে একশো দশটি গাড়ির জায়গা হবে তার কাছে স্বর্ণের পোশাক আছে মাসাল্লাহ আল্লাহ তাদের সবার ভালো করুক এজন্য সহস্র আরব্য এক রজনীর গল্পের মতো তিনি ঠিক আমার পেছনেই থাকেন মানুষরা তাকে লিজেন্ডদের একজন মনে করেন পুরোটা স্বর্ণাবৃত এটি হল রাজপরিবারের জাদুঘর গ্যারেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হল গোল্ডেন সুলতানের কারেজ যখন তিনি সুলতান হিসেবে মুকুট পড়েছিলেন সেই মুকুটটিও এখনও আছে চল্লিশ জনেরও বেশি মানুষ তাকে এটিতে বহন করে এই কারেজে ভেবে দেখুন এটি একটি স্বর্ণের প্রদর্শনী বাঘের মাথাটি দেখুন সব স্বর্ণ এটি বৃত্তকার এটি আপনি পার করতে পারবেন না দেশটি খুব শান্ত এবং নিরিবিলি প্রায় খালি বলা যায় এমন মনে হয় যেন এটি পৃথিবীর সবচেয়ে শান্ত দেশ ওকে বন্ধুরা চলুন আমার সাথে স্বর্ণ গম্বুজের এই মসজিদে যাই সুলতান উমর আলী মসজিদ বর্তমান সুলতানের পিতা গম্বুজটি খাঁটি স্বর্ণের পাত দ্বারা আবৃত এই ঝাড়বাতিগুলো ইংল্যান্ড থেকে আনা হয়েছে এবং খুব সুন্দর ইতালিয়ান মার্বেল এই দৃশ্যটি দেখুন সামনে নদী দেখতে পাবেন দৃশ্যটি প্রেমে বন্ধি, সামনে একটি ভাসমান গ্রাম আছে এখানের শহর এবং সভ্যতা আপনি মসজিদের সৌন্দর্য দেখতে পাবেন বুঝতে পারছি না কেমন ফিল হচ্ছে এটি দক্ষিণ পূর্ব এশিয়াতে উনিশশো সালে নির্মিত হয়েছে আমাদের সামনে আছে ফিলিপাইন্স আমরা এখন বর্ণীয় দ্বীপে আছি এটি মালয়েশিয়ানা এটি ব্রুনাই এদের ভাষা মালয় ভাষার মতো তবে উচ্চারণ ভিন্ন আল্লাহ আমাদের ভালো কাজগুলো কবুল করুন আমাদের পেছনে আরও একটি মসজিদ আছে এটি খুব বিখ্যাত এটি বর্তমান সুলতানের মসজিদ হাসান আল বলকিয়া আমরা এখন এখানে জুমার নামাজ ব্রুনাইতে মুসলমানদের সংখ্যা হল আটাত্তর শতাংশ ব্রুনাই শান্তির নিবাস এর আঙ্গিনাটা কত সুন্দর যেন আন্দালুসিয়াতে ফিরে গেছি সালাম আলাইকুম অনেক মুসলিম তবে তারা আরবি বলে না তার মালয় ভাষা বলে দেখুন আপনি প্রবেশ করা মাত্র এটি দেখবেন একটি ঝর্ণা উনিশ নম্বর মনে আছে কেন যখন সুলতান রাজস্ব গ্রহণ করেন তখন তিনি উনত্রিশ নম্বর তবে ছোট গম্বুজ আছে বিশটি ছোট গম্বুজ আছে এশিয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে বিলাসী হোটেলে স্বাগত এটিকে বলা হয় অ্যাম্পায়ার একটি সাম্রাজ্য এটির তিনশো ষাটটি রুম আছে এটি কোনো সাধারণ হোটেল নয় দুই সালে এটি আবাসিক হোটেলে পরিণত হয় এই হোটেলে পৃথিবীর সব রাষ্ট্রপতিদের হোস্ট করা হয় এবং এখান থেকে দক্ষিণ চীন সাগর দেখা যায় এলাকাটি যা সম্পর্কে আপনাদেরকে বলছি পৃথিবীর অন্যতম ভয়ানক এলাকা এর নয়টি পুল আছে এবং এটি সবচেয়ে বড় জমকালো সিনেমা উইং এটি ছয়শো ষাট মিটার বড় কয়টি স্কেলেটর আছে এটি তৃতীয়তম এখন অব্দি ভাবুন এটি মনে হচ্ছে যেন একটি মল আমি এত বড় জানালা কখনো দেখিনি এটি সেভেন স্টার হওয়া উচিত তবে এটি ফাইভ স্টার কারণ তারা অ্যালকোহল সার্ভ করে না অ্যালকোহল এদেশে নিষিদ্ধ এমনকি স্মোকিংও নিষিদ্ধ তারা সরিয়া অনুসরণ করে এখানে একটি ভবন আছে যেটি সম্পূর্ণটাই সরিয়া ভবন পেছনের ভবনটিকে বলে সরিয়া ভবন দেশটি দুই সালে সরিয়া ব্যবস্থা প্রয়োগ করে এবং পুরো বিশ্বে এটি প্রচার করে পুরো বিশ্ব তখন এর বিরোধী ছিল দেশে ব্রিটিশদেরও বেশ শক্ত প্রভাব আছে তো তারা বিশ্বব্যাপী হেডলাইন তৈরি করে তাই এখন তারা এটি বন্ধ করে দিয়েছে তারা এটি আর প্রয়োগ করে না তো এদেশে এক অদ্ভুত গল্প রয়েছে বন্ধুরা এটা হল রাজা আয়াং মসলেম। এখানে দুইজন মানুষের কবর আছে তারা এখানে এই শহরের মাঝখানে অনেক বছর কারাবন্দী হয়েছিল সুলতান তাদেরকে শাস্তি স্বরূপ মাটির নিচে কারাগারে থাকতে দিয়েছিল তারা অনৈতিক সম্পর্কে জড়িয়েছিল এবং তারা ছিল রয়্যাল ফ্যামিলির সদস্য তারা রান্না করত এবং মানুষ ধোঁয়া দেখার জন্য অপেক্ষা করত কিন্তু যখন ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গেল এর মানে হল তারা মারা গিয়েছে সামুরাই অনেক পৌরাণিক আছে প্রথমত এই পাতলটি একটি ছোট ছেলে তার মায়ের সাথে থাকতো সে ভ্রমণের চিন্তা করলো এবং যখন ফিরে আসলো তার মাকে ছেড়ে দিল তার মা শাস্তির জন্য দোয়া করলো তারপর সে যখন নৌকায় ছিল পাথরটি তার নৌকার উপর এসে পড়লো ছেলেটি মারা গেল এখানে অনেক ঝড় হয় এবং বিভিন্ন ঘটনা ঘটে তাই এখানে বিভিন্ন পৌরাণিক কাহিনি আছে আমরা ওয়াটার ভিলেজে প্রবেশ করলাম এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ওয়াটার ভিলেজ বন্ধুরা ওয়াটার ভিলেজে স্বাগতম হ্যাঁ তারা এটিকে প্রাচ্যের ভ্যানিস বলে এটি বান্দান শহরে অবস্থিত এখানে ধনী মানুষেরা বাস করে এবং তাদের সামনেই ওয়াটার ভিলেজ তারা এখানে বাস করে কারণ এখান থেকেই ব্রুনাইয়ের যাত্রা শুরু হয়েছিল এটিই ছিল রাজধানী এবং পেছন দিকেই তাদের জমকালো সব গাড়ি পার্ক করা রয়েছে পৃথিবীর অন্যতম ধনী দেশে এটি একটি পানির শহর ব্রুনাই দেখুন পারিতু হলে পানিতে পড়ে যাচ্ছিলেন এই ওয়াটার ভিলেজে প্রায় উনচল্লিশ হাজার মানুষ বাস করে এটিকে বলা হয় ক্যাম্পং আয়ার আয়ার মানে হলো পানি এই মসজিদে প্রবেশ করার জন্য নৌকা দরকার আমি জানি না আপনারা নোটিশ করেছেন কিনা তবে এখানে লেখা আছে সর্বতা আল্লাহর নির্দেশে সেবার পথে ব্রুনাই শান্তির নিবাস এখানে সব কিছু আছে স্কুল জাদুঘর মসজিদ চাইনিজ ব্যাংকের একটি বিলবোর্ড ওয়াটার ভিলেজের ঠিক মাঝখানে বন্ধুরা আমরা একটি খাবার ট্রাই করব যার নাম নাসি কাটক ব্রুনাইয়ে এটি খুব বিখ্যাত নাসি কাটক এটি হলো ভাতের সাথে মুরগি দেখুন তারা এটির ভিতরে কিভাবে বানাচ্ছে এটি ব্রুনাইয়ের অন্যতম সুস্বাদু খাবারের একটি জিবে জল চলে আসছে দেখুন চিকেনগুলো একদম যেন কেএফসির মতো তবে লোকাল নাসি মানে হলো চাল কাটক শব্দটি তারা দরজায় টোকা দেওয়া অর্থে বোঝায় দরজায় টোকা দেওয়া আল্লাহ নাসি কাটক জিবে জল চলে আসছে দেখে লোভ লাগছে বিসমিল্লাহ ব্রুনাইয়ের একটি সবচেয়ে মজার খাবার প্রিয় খাবার সত্যি আপনি মিশরীয় সাহসী মানুষ তিনি আলাচারে পড়েছেন ই হাফ এবং রিফাত এই স্যুপটিও বেশ ফেমাস যার নাম হল সোতো এটি হল স্যুপ প্রথমত এটি স্যুপ ব্রুনাইয়ে আপ্যায়নের জন্য অনেক ধন্যবাদ আমি একজন ব্রুনাই মেয়র মেয়র ইন্দোনেশিয়ান স্যুপ আমরা এখন আম্বুইয়া ট্রাই করব সিঙ্গাপুর মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার সব মালয়েরা এই ডিশটি চিনেন এটি দেখতে জেলির মতো জেলি হঠাৎ করে এর সাথে আপনার অদ্ভুত লাগবে আপনাকে অভ্যস্ত হতে হবে এটা চাপাবেন না সোজা গিলে ফেলবেন এটি চাপাবেন না সোজা গিলে ফেলবেন তাই না এটা প্রতিদিন খায় এটি অফিশিয়াল অফিসিয়াল আলাইকুম তিনি বলেছেন বেশ সুস্বাদু শর্মা শশা এবং চিলি সসের সাথে অবশ্যই এই উৎসবগুলো সুলতানের জন্মদিন উপলক্ষে তারা খুব শান্তিপ্রিয় প্রিয় মানুষ শান্ত মানুষ শান্ত দেশ ওয়াও এটি খুব মজার ব্রুনাইয়ের মুদ্রা হল ব্রুনাই ডলার এটি মুদ্রার মানে সিঙ্গাপুরের ডলারের সমান তার মানে আপনি এখানে সিঙ্গাপুরের ডলার ব্যবহার করতে পারবেন আপনি এক দেশে দুটি মুদ্রা ব্যবহার